আসসালামু আলাইকুম বাবা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুমি কি করো ছাদে?
এই যে চেষ্টা বেষ্টা নিয়ে খেলা করি।
এটা হচ্ছে আমাদের ছাদ, আমাদের ছাদ বাগান।
সাত বাগান,
এটি হচ্ছে আমাদের ছাদের কচু।
কচু।
এটি হচ্ছে পুদিনা পাতা, হজম শক্তি বাড়ানোর জন্য। এটা হচ্ছে দেশি পেঁপে গাছ, গাছে এখনো পাতা আসেনি। এটা হচ্ছে হলুদ গাছ। এখানে আছে আমাদের ডালিম গাছ, ডালিম গাছে অনেক সুন্দর ডালিম আসছে। তারপরে এটি হচ্ছে আম গাছ, যদিও আম গাছে আম নাই, পেরে খাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে কলমি লত কলমি শাক, অনেক সুন্দর একটি শাক। খরগোশের সব থেকে প্রিয় শাক হচ্ছে কলমি শাক। এর সঙ্গে আমাদের আছে ক্যাকটাস গাছ, এই যে এটি হচ্ছে ক্যাকটাস গাছ। এই যে এটা হচ্ছে ডালিম, ডালিমটা পেকে গেছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে। এটা হচ্ছে ডালিম গাছের। এখানে আমাদের তিনটি আকাশ স্যাটেলাইট লাগানো আছে। এটি হচ্ছে আমার, এবং এটা হচ্ছে আমাদের রংপুরের ছাদ থেকে চারপাশ দেখার সুন্দর একটা মনোরম দৃশ্য। এই যে এখন সূর্য অস্ত যাচ্ছে, মাগরিবের পূর্ব মুহূর্ত এটা। এটা হচ্ছে আমাদের আকাশ, রংপুরের আকাশ কত সুন্দর দেখা যাচ্ছে। আর আমার ছেলেকে নিয়ে আমি আসছি ছাদে। এখানে অনেক সুন্দর ফুল গাছ আছে আমাদের। এই যে ফুল গাছগুলো, একই গাছে দুই রকম ফুল, সাদা এবং হচ্ছে গোলাপি বেগুনি কালার। এখানে আমাদের আরো কিছু গাছ আছে। এটা হচ্ছে আমাদের মেহেদি পাতা গাছ, এখানে ক্যাকটাস গাছ, আরো কিছু ফুলের গাছ আছে, জংলি ফুল।
একটা
এই গাছগুলো আমাদের ছাদে বেশ সুন্দর।
এই যে আরেক পুকুর।
এটা হচ্ছে আমাদের পানির কল, গাছে পানি দেওয়ার জন্য আমরা এই কলটা ব্যবহার করি। এখানে সার হিসেবে কিছু মাটি রাখা আছে। এখানে নতুন করে কিছু গাছ রোপণ করা আছে, গাছের চারা এগুলো হচ্ছে। আর এগুলোকে পচানো হচ্ছে জৈব সার হিসেবে প্রতিটা গাছের গোড়ায় দেওয়ার জন্য। এগুলো হচ্ছে হলুদ। এটা হচ্ছে মরিচ গাছ, যেটাকে আকাশি মরিচ বলা হয়। যদি এখন গাছে মরিচ নাই, মরিচের ফুল আসছে, তবে মরিচগুলো অনেক সুন্দর দেখতে হয়। এটা হচ্ছে আমাদের দেশি লেবু গাছ, ছোট সাইজ, অনেক সুন্দর।
এটা কি দেশি লেবু?
একে এটা হচ্ছে আমাদের দেশি আমড়া। আমড়াগুলো গাছের পাতার ভেতরে ভেতরে আছে, অনেক সুন্দরভাবে
আমরা আমরা।
আছে আমড়াগুলো। আর কিছুদিনের মধ্যেই আমড়াগুলো বড় হয়ে যাবে এবং খাওয়ার উপযোগী হয়ে যাবে। এখানে আছে আমাদের লেবু গাছ, গাছ ভর্তি দেশি লেবু দিয়ে টইটম্বুর হয়ে আছে এবং লেবুগুলোর রস অনেক। এই যে এক একটা লেবু দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে।
আসলে গাছের যদি পরিচর্যা করা যায়, গাছে ফলনও সুন্দর পাওয়া যায়। এগুলো হচ্ছে কমলা লেবু, কমলা গাছ। এটা এটা বজ্রপাতের কারণে এখানে একটু আঘাতপ্রাপ্ত হয়ে গেছে, আর প্রচুর রোদের কারণে অনেকটা ক্ষতিগ্রস্ত।
লালিবু
যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আমাদের ছাদ বাগানে অনেক ফল ফুল ফুটেছে, দেখতে অনেক সুন্দর লাগে। এবং এখানে অনেক পাখি আসে, অনেক কাক পাখি এগুলো এসে এখানে খেলা করে, খাওয়া করে। এই যে এখানে একটা আমাদের ডালিম ফল পড়ে গেছে, সুন্দরভাবে আছে এখানে।
হাতি গেছে হাতি করে।
এই যে আরেকটা এখানে ডালিম ফল উপযোগী হয়ে গেছে খাওয়ার। এই যে এখানে আরও কিছু আছে আমাদের গাছের ভিতরে, এই যে এখানে দেখা যাচ্ছে। এরপরে আর একটু ভিতরে গেলে দেখা যাবে যে এখানে বেশ কয়েকটি, মোটামুটি পাঁচ ছয়টি এখানে ডালিম বেশ সুন্দরভাবে আছে দেখা যাচ্ছে। এই যে সম্পূর্ণ কীটনাশক মুক্ত, বিষ মুক্ত, প্রাকৃতিকভাবে আমাদের এগুলো লাগানো হয়েছে। এই যে এখানে দুটো পাখি খেলা করছে, একটি উড়ে গেল এবং একটি আছে। অনেক সুন্দর আমাদের ছাদ বাগানটি, এবং আমাদের ছাদ থেকে আশপাশের সব কিছু দেখা যায়। এই যে এখানে রংপুরের বিখ্যাত হোটেল, হোটেল নর্থ ভিউ, এই যে দেখা যাচ্ছে এখান থেকে, এই যে নর্থ ভিউ। এবং অনেক সুন্দর আমাদের রংপুরের চারপাশ। এই যে কাক উড়ে যাচ্ছে, এই যে বাসা। দোয়া করবেন আমাদের ছাদ বাগানের জন্য, যেন ছাদ বাগানটা আমাদের আরো সুন্দর হয় আর বড় হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।